অপারেশন কিছু ঝুঁকি বা পার্শ্ব প্রতিক্রিয়া আছে অবশ্যই, সেগুলো আমরা পরবর্তীতে আলোচনা করবো। যদি অপারেশন না করে সেক্ষেত্রে কি হতে পারে? সেক্ষেত্রে যেটা হতে পারে, 1 থেকে 5% লোকের ক্ষেত্রে এটা দীর্ঘ সময় থাকলে, 8 থেকে 10 বছর এরকম সময় যদি কারো দীর্ঘ সময় থেকে যায় তখন ক্যান্সারে রূপান্তরিত হতে পারে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমাদের সাথে আজকে আছেন আমার সম্মানিত পেশেন্ট মোহাম্মদ সালমান মোল্লা। উনি এসেছেন আমাদের কাছে আমাদের শরীয়তপুর থেকে।
জি।
ওনার কি কমপ্লেন ছিল আমরা একটু ওনার মুখ থেকে শুনবো যে কি কমপ্লেনের কারণে উনি কি সমস্যা কারণে আমাদের কাছে এসেছেন। কি সমস্যা ছিল আপনার বলেন ভাই?
আচ্ছা, আমি বিগত দিন থেকে যে বিষয়টা সেটা বলি নাকি?
জি জি জি।
আমার হচ্ছে গত 10 মাস 1 বছর আগে হঠাৎ করে শরীর ব্যথা লাগছিল, পরে এই কানের এই জায়গাটায় হঠাৎ করে পিচুলি টানার মতো একটা এইরকম হয়েছে। হওয়ার পরে আমি ভাবছি যে হয়তো ব্যথা ট্যাথার কারণে এরকম একটা হয় অনেক সময়, তো ভাবছি এটা এমনি এমনি চলে যাবে। তো এভাবে কয়েকদিন যাওয়ার পরে দেখি ওটা আর যাইতেছে না। তাই অনেক লোকের দেখালাম, দেখানোর পরে তারা একটা পরামর্শ দিল যে আপনি যদি এটা হোমিওপ্যাথি খান তাহলে এটা হয়তো মিশা যেতে পারে, এটা আপনি দেখতে পারেন ট্রাই করে। পরে একটা হোমিওপ্যাথি ডাক্তারের কাছে গেলাম, যাওয়ার পরে উনি বলল যে এটা এখন যে কন্ডিশনে আছে, যে অবস্থাতে আছে, এটা আপনার আমি ওষুধ দিচ্ছি 1 মাসের, এটা ইনশাল্লাহ আস্তে আস্তে ঠিক হয়ে যাবে। পরে সে ওষুধ দিল, দেওয়ার পরে আমি 20 দিন খাইলাম। খাওয়ার পরে এটা দিন দিন বড়ই হইতেছিল, আর ছোট আর হয় না। 20 দিন খাওয়ার পরে বন্ধ করে দিছি। এরপরে স্যার আপনাকে দেখাইলাম যে স্যার এই সমস্যা, বিষয়টা এরকম আর কি।
আচ্ছা, আপনার ফুলাটা হোমিওপ্যাথি ডাক্তার খুব কনফিডেন্টলি বলেছিলেন না যে কমে যাবে, কিন্তু আর কমেনি।
জি, কমে যাবে।
আসলে এরকম কি কমেছে কিনা কারণ সেটা একটা প্রশ্ন।
না, এরকম আমি অনেকজনে বলছে কিন্তু এরকম হয় নাই।
কনফিডেন্টলি তারা বলেন। আমরা যে ফুলাটা দেখতে পাচ্ছি আমাদের সালমান সাহেবের এই কানের পেছনে এই জায়গাটাতে, এখানে মামস যে জিনিসটাতে হয় আসলে আমরা যেটা মামস বা গালফুলা রোগ বলি, কিছুদিন আগে অনেক বাচ্চাদের প্রচুর আমরা দেখেছি সেই জিনিসটা, বা parotid gland, সেই প্যারোটিড গ্ল্যান্ডের একটা টিউমার এটা।
জি জি হুম জি
এটা উনি যখন প্রথম আমার কাছে এসেছেন তখনই দেখে এটা বোঝা গিয়েছে আসলে এটা যদি আরো আগে উনি কোন এক্সপার্ট কোনো ডক্টরের কাছে যেতেন, নাক কান গলা বিশেষজ্ঞ, তাহলে প্রাথমিকভাবে ওনার এটা রোগটা ধরা পড়ে যেত। বেশ যথেষ্ট বড়, বাইরে থেকে যতটুকু ফুলা মনে হচ্ছে ভেতরে এটা বেশ যথেষ্ট বড় আছে, সেটা আমরা দেখতে পাচ্ছি ভেতরে নাড়িয়ে। সেটা হচ্ছে প্যারোটিড গ্ল্যান্ডের টিউমার, লালা গ্রন্থি বা parotid gland দুই পাশে দুটো থাকে, এখানে গালের নিচে থাকে, থুতনির নিচে এবং জিহ্বার নিচেও থাকে। সো এটার মধ্যে সাধারণত এই লালা গ্রন্থিগুলোর মধ্যে এই parotid gland এই টিউমারটা কমন, মোস্ট কমন হচ্ছে parotid gland টিউমারটা। এবং ওনারটা আমরা যখন এফএনএসি করেছি, এই রোগগুলো সাধারণত খুব স্লো গ্রোয়িং হয়, খুব আস্তে আস্তে বাড়ে এবং কোনো পেইন থাকে না, ব্যথা থাকে না।
পেশেন্টের খুব একটা কমপ্লেইন থাকে না। যদি পেশেন্টকে কেউ বাহির থেকে নোটিস না করে যে আপনার একটা গাল ফুলে যাচ্ছে বা এখানে কিছু একটা হয়েছে, এছাড়া খুব একটা বোঝার উপায় নেই প্রাথমিক অবস্থায়।
জি জি
উনি অপারেশনের জন্য প্রস্তুতি নিয়েছেন, এখন না দাঁড়িয়ে ছিল কিংবা যাদের দাঁড়িয়ে থাকে তাদের এই জায়গাটা আরো বেশি বোঝা যায় না।
জি
তো যখন আমরা এটা প্রাথমিক অবস্থা দেখবো, এটা প্রথম চিকিৎসা, প্রথম করণীয় হচ্ছে একটা সুই দিয়ে রস নিয়ে পরীক্ষা, যেটাকে FNAC বলা হয়, ফাইন নিডল অ্যাসপিরেশন সাইটোলজি।
জি
যখন ওই পরীক্ষাটা আমরা করি, এবং এটা অবশ্যই একটা বেটার কোনো সেন্টার থেকে, ভালো কোনো সেন্টার থেকে, যেখান সেখান থেকে না, ভালো কোনো রিনাউন্ড সেন্টার থেকে যখন আমরা করি, তো এটা একটা ভালো একটা রেজাল্ট, মোরদের 90% ক্ষেত্রে এটা একটা ডকুমেন্ট আমাদেরকে দিতে পারে যে এটা অ্যাকচুয়ালি বেনাইন টিউমার কিংবা বা না ম্যালিগনেন্সি বা ক্যান্সার যেটা কিছু আছে কিনা। তো ওনাটাতে আলহামদুলিল্লাহ বেনাইন টিউমার এসছে। এটাতে আমাদের করণীয় হচ্ছে অপারেশন। এটা অপারেশনের ছাড়া বিকল্প কোনো চিকিৎসা নেই। অপারেশন কিছু ঝুঁকি বা পার্শ্ব প্রতিক্রিয়া আছে অবশ্যই, সেগুলো আমরা পরবর্তীতে আলোচনা করবো। যদি অপারেশন না করে সেক্ষেত্রে কি হতে পারে? সেক্ষেত্রে যেটা হতে পারে, 1 থেকে 5% লোকের ক্ষেত্রে এটা দীর্ঘ সময় থাকলে, 8 থেকে 10 বছর এরকম সময় যদি কারো দীর্ঘ সময় থেকে যায়, তখন ক্যান্সারে রূপান্তরিত হতে পারে বা ক্যান্সারে টার্ন নিতে পারে। আবার যদি ক্যান্সারে টার্ন নেওয়ার আগে এটা সাইজ অনেক বেশি বড় হয়ে যায়, এই অপারেশনের যে মূল চ্যালেঞ্জগুলো বেড়ে যায়। ফেশিয়াল নার্ভ থাকে আমাদের, মুখের এক্সপ্রেশন বা আমরা যে চোয়াল বাঁকা করি, হাসি, দাঁত দেখাই কিংবা চোখ বন্ধ করি, কপাল কুঁচকাতে পারি, এই জিনিসগুলো যে নার্ভটা নিয়ন্ত্রণ করে সেই নার্ভটা ঠিক এই গ্ল্যান্ডের ভেতর দিয়ে আসে, ঠিক এটার মাঝখান দিয়ে নার্ভের ব্রাঞ্চগুলো বা শাখাগুলো যায়, 5টা শাখা আছে, ওই শাখাগুলো তখন সেভ করে এটাকে বের করে নিয়ে আসা চ্যালেঞ্জ হয়ে যায়। তো এই জন্য যদি আর্লি ডিটেকশন হয় এবং আর্লি অপারেশন করা হয়, ওই কমপ্লিকেশনের ঝুঁকিটা কম থাকে বা জটিলতা সৃষ্টির ঝুঁকিটা কম থাকে। এই জন্য এটা যখনই যার ডায়াগনোসিস হবে, কালক্ষেপণ সময়ক্ষেপণ না করে আপনারা আপনাদের এক্সপার্ট যারা আছেন তাদের সাথে যোগাযোগ করে অপারেশনের সিদ্ধান্ত নিয়ে সাহস করে কাজ করে ফেলবেন। এটা হচ্ছে আমাদের পরামর্শ।
জি।
ঠিক আছে, আপনিও সাহস করে এসেছেন, এই জন্য আপনাকে ধন্যবাদ। কিন্তু মাঝখানে 10 বছর 10টা মাস সময় আপনি নষ্ট করেছেন, এটা এলাকাতে হয়, অনেকেই করে, এটা আসলে কিছু করার নেই।
এটা ভুল হয়েছে স্যার। বিষয়টা হচ্ছে যে পাবলিক পরামর্শ দিছে, পরামর্শ অনুসারে আমি কাজ করছি, কিন্তু এটার কোনো রেজাল্ট আমি পাই নাই। এটা হয়তো ভুল রাস্তায় বলা যায় আর কি।
আচ্ছা, এখন আমরা সালমান সাহেবের যে প্যারোটিড টিউমারটা হয়েছে সেটা আমরা অপারেশন করবো ইনশাআল্লাহ। কিছুক্ষণ পরে আমরা অপারেশনে যাব। তো অপারেশনের ক্ষেত্রে কিভাবে করা হয়, মেশিনে নাকি হাত দিয়ে না কিভাবে করা হয়, কাটা ছেঁড়ার বিষয়টা কি? এই অপারেশনের ক্ষেত্রে অপারেশনের দাগটা থাকবে এমন ভাবে আমরা দেই যেন দূর থেকে কাজ সামনে থেকে সহজে চোখে না পড়ে।
জি,
আর দ্বিতীয় বিষয় হচ্ছে এই অপারেশনটা অবশ্যই মেশিনের মাধ্যমে করা হবে, কিন্তু মেশিন বা যন্ত্রপাতি যেগুলো সেগুলো তো আমাদের হাত দিয়ে মুভ করতে হবে, ধরতে হবে।
হাত দিতেও লাগে।
সো কম্পিউটারে করা কোনো বিষয় নেই এখানে।
হুম।
রোবোটিক surgery গুলো আমাদের বাংলাদেশে এখনো ডেভেলপ করেনি, সেজন্য আমাদের নর্মালভাবেই আমরা করব, যেটা ওয়েল রিনাউন্ড বা সারা দুনিয়াতে যেটা প্রসিদ্ধ সেই পদ্ধতি করবো ইনশাআল্লাহ।
জি। হুম।
এই অপারেশনের ঝুঁকিগুলো কি সেটা আমি আপনাকে একটু জানাতে চাই। এই অপারেশন করতে আমরা সুপারফিশিয়াল প্যারোটিডেক্টমি করবো। আপনার এখন আমরা যে অপারেশনটা, সেই অপারেশন নাম হচ্ছে সুপারফিশিয়াল প্যারোটিডেক্টমি। ওই টিউমারেরটা নার্ভ যেটা বলেছি যে নার্ভের উপরের অংশ পুরোটাকে আমরা নিয়ে আসবো নার্ভটাকে রেখে।
জি জি
হ্যাঁ, নার্ভের নিচে এই প্যারোটিড গ্ল্যান্ডের 20% টিস্যু থেকে যাবে, সেগুলো আস্তে আস্তে ইনঅ্যাক্টিভ হয়ে যাবে পরবর্তীতে।
জি হুম
এখন এই আনতে গেলে প্রথম যে চ্যালেঞ্জটা হচ্ছে আপনাকে পুরো অজ্ঞান করে আমাকে অপারেশন করতে হবে।
জি
অজ্ঞানের কিছু ঝুঁকি আছে। ওই অপারেশনের ক্ষেত্রে অজ্ঞান করে করা ছাড়া কোনো বিকল্প সুযোগ নেই।
জি
এইটুকু অবশ করে করতে গেলে আপনার কষ্ট হবে শুধু লোকাল দিয়ে করলে।
জি
আমরা পুরো অজ্ঞান করেই করবো এবং পুরো অজ্ঞান করে করতে গেলে অজ্ঞানের ঝুঁকিটাকে আমাদেরকে আলাদাভাবে মাথায় রাখতে হবে।
জি
সারা দুনিয়াতে যদি 1 লাখ মানুষকে অজ্ঞান করা হয়, যে রিসার্চ বা গবেষণাতে পত্রে বলা হয় যে 2-3 জন পেশেন্টের জ্ঞান ফিরতে ঝামেলা হতে পারে।
হুম
সেটা কার হবে, কেন হবে, কখন হবে, কোথায় হবে, সেগুলো আগে থেকেই নিশ্চিতভাবে কখনোই বলা যাবে না।
হুম
আমরা এই জন্য সবসময় আপনাদেরকে উৎসাহ দিব যেন আপনারা ভালো সেন্টারে করেন এবং আমাদের তরফ থেকেও আমরা ভালো অ্যারেঞ্জমেন্ট নিয়ে করি এবং আমাদের অজ্ঞানের ডক্টর যিনি থাকবেন তিনি যেন যথেষ্ট এফিসিয়েন্ট হন, এই জিনিসটা খেয়াল রাখতে হবে এবং আপনার সেন্টারের জন্য ভালো হয়।
জি জি
আর দ্বিতীয় বিষয় হচ্ছে অজ্ঞানের ঝুঁকির পরে যে চ্যালেঞ্জটা আমাদের সামনে আসতে পারে সেটা হচ্ছে ফেসিয়াল নার্ভ বা যে নার্ভটাকে, সেই নার্ভটাকে সেভ করা।
জি
সেই নার্ভটাকে সেভ করতে যদি কোনো কারণে কোথাও ব্যত্যয় ঘটে বা করা না যায়, টিউমারের কারণে বা সমস্যার কারণে ইনজুরি হয়, সেক্ষেত্রে প্রাথমিকভাবে যেটা হয় যে কমনলি আপনি দেখবেন যে খেতে গেলে অথবা মুখ দাঁত দেখাতে গেলে একটা পাশ আপনার মুভ নাও করতে পারে, একটা পাশ দাঁড়িয়ে চুপচাপ থাকবে আর এক পাশ নড়ে যাবে, মনে হবে যে মুখ বেঁকে যাচ্ছে আপনার।
হুম হুম
কারো কারো ক্ষেত্রে যদি একদম গ্রসলি কোনো ইনজুরি হয়, সেক্ষেত্রে পুরো নার্ভটা যদি ইনজুরি হয়ে যায় কারো অ্যাক্সিডেন্টালি কারো ক্ষেত্রে, সেক্ষেত্রে চোখ বন্ধ করতে গেলে চোখের উপরে ওই সাইডের চোখটা সে বন্ধ করতে পারবে না, এরকম কিছু সমস্যা হয়।
হুম
আবার যখন আমরা গাল ফুলাই ওই পাশে অংশে গাল ফুলাতে পারবো না, খেতে গেলে খাবার ওই পাশে জমে থাকে।
হুম
এগুলো হচ্ছে এই অপারেশনের বড় চ্যালেঞ্জ। এই জন্য এই অপারেশনের বেশ সময় 1.5 থেকে 2 ঘন্টা অ্যাটলিস্ট সময় লাগবে ওই নার্ভটাকে সেভ করার জন্য।
জি
আরেকটা হচ্ছে যে পরবর্তীতে কানের যে লতি আছে, এই লতির এখানে যে বোধ শক্তি আমরা ধরলে যে লতিতে আমরা টের পাই, এই বোধ শক্তিটা নষ্ট হয়ে যেতে পারে, কারণ অপারেশন ঠিক কানের লতির সামনে দিয়ে নিচ দিয়ে আমরা এটা প্রসিড আগাবো।
জি
আমরা চেষ্টা করবো যেন নষ্ট না হয়, সেটা তারপর নষ্ট হতে পারে। যে কোনো অপারেশনে আর একটা বড় ভয় থাকে ইনফেকশনের ভয়, অপারেশনের পরে ইনফেকশন হতে পারে, অথবা যেহেতু আমরা লালা গ্রন্থি হ্যান্ডেল করছি, সো এখানে যে টিস্যুটুকু আমরা রেখে আসবো 20%, সেখান থেকে লালা তৈরি, এখানে লালা জমতে পারে, তো লালার কারণে ইনফেকশন হতে পারে। তো একেবারে হবেই সেরকম বলা যাচ্ছে না, আর হবে না কোনো কিছু কোনো সমস্যা হবে না সেরকম আমরা বলবো না। এই রিস্কগুলো আমাদের সামনে থাকবে।
জি
সারা দুনিয়াতে যত গবেষণা হয়েছে অপারেশনটা নিয়ে, সব গবেষণার মধ্যে এই কিছু রিস্কের কথা লেখা আছে, এগুলো আপনাকে জানানো অপারেশন আগে এটা আমাদের কর্তব্য, এই জন্য আপনাকে জানালাম। ইনশাআল্লাহ আমাদের চেষ্টা থাকবে এই রিস্কগুলোকে যতটুকু কমিয়ে নিয়ে আসা যায় এবং রিস্কগুলো যেন না থাকে সেজন্য আমরা চেষ্টা করবো।
জি
আপনি আমাদের জন্য দোয়া করবেন যেন আমরা সফলতার সাথে ইনশাআল্লাহ অপারেশন শেষ করে আসতে পারি।
অবশ্যই স্যার, আমি আপনাদের জন্য দোয়া করবো, আপনারাও আমার জন্য দোয়া করবেন, ঠিক আছে?
ঠিক আছে ইনশাআল্লাহ। জি জি ইনশাআল্লাহ, ভালো থাকবেন। আমরা ইনশাআল্লাহ তাহলে কিছুক্ষণের মধ্যে শুরু করছি। আসসালামু আলাইকুম।